রমজান মাসে একটু সময় নিয়ে এই কাজগুলো যদি আগে থেকেই গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু ইফতারের সময় কোনো ধরনের ঝামেলাই হয় না। এতে করে অনেকটা সময় বেঁচে যায় এবং পরিশ্রমও কমে আসে। একদিন একটু কষ্ট করে কাজগুলো গুছিয়ে রাখলে পরবর্তী সময়ে কিন্তু আরামেই সমস্ত কাজগুলো কমপ্লিট করে নেওয়া যাবে। আমাদের গৃহিণীদের জন্য কিন্তু এই টিপসগুলো অনেক বেশি দরকার। আসসালামু আলাইকুম। একেবারে শেষ মুহূর্তে আমিও নিয়ে নিলাম রমজানের কিছু কাজের প্রস্তুতি। এই কাজগুলো যদি আগে থেকেই করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক সময় কমে আসে। এই তো প্রথমে বাটা মশলাটা রেডি করে নিব। এখানে হাফ কেজির মতো আদা রসুন আমি ছোট পিস করে কেটে নিয়েছি, সেগুলোই এখানে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডার জাগে ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপর এই তো একটা ছড়ানো প্লেটের ভিতরে দিয়ে এভাবে ছড়িয়ে দিব। তারপর ডিপ ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। আদা রসুন বাটা তো দেখা যায় সব তরকারিতেই দিতে হয়, এটা আগে থেকে রেডি করে রাখলে কাজের কিন্তু অনেক বেশি সুবিধা হয়। তারপর এখানে আমি 1 কেজির মতো পেঁয়াজ ব্লেন্ড করে নিচ্ছি, সামান্য একটু পানি দিলাম, পানিটা না দিলেও কিন্তু হবে। তারপর এটাও একটা ছড়ানো প্লেটে নিয়ে নিব। পেঁয়াজটা খুব ভালো করে প্লেটের সব দিকে ছড়িয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। পেঁয়াজ বাটা তরকারিতে দিলে তরকারির ঝোলটা কিন্তু অনেক বেশি গাঢ় হয়, তো এটা যদি রেডি থাকে খুব সহজেই কিন্তু তরকারি রান্না করে নেওয়া যায়। এই তো 2 ঘন্টা পরে আমি এই মশলাগুলো বের করে নিলাম, অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার কেটে এইভাবে পিস পিস করে নিব। 2 ঘন্টার আগে বের করার কারণে মাঝের অংশটা একটু নরম ছিল, তো আমি এইভাবে পিস করে আরও কিছু সময় ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এই তো বের করে এবার পিসগুলো আলাদা করে নিয়ে পরিষ্কার একটা পলি ব্যাগের ভিতরে নিয়ে নিলাম। আদা বাটাটা আমি কিন্তু এভাবে সংরক্ষণ করব, এতে করে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না। যেদিন যতটুকু লাগবে ততটুকু পরিমাপে কিন্তু খুব সহজেই নিতে পারবো। আর পলি ব্যাগে রাখার কারণে ফ্রিজে অনেকটা জায়গা কম লাগবে। আপনারা চাইলে এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগেও কিন্তু রাখতে পারেন। একইভাবে আমি এখানে পেঁয়াজ বাটাটাও পিস পিস করে কেটে নিলাম এবং এটাও কিন্তু পরিষ্কার পলিতে নিয়ে নিচ্ছি। সবগুলো পলি ব্যাগের ভিতরে নিয়ে পলি ব্যাগের মুখটা কিন্তু খুব ভালো করে আটকে দিতে হবে। তারপরে কিন্তু এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। সব থেকে সহজ উপায় আমার কাছে এটাই মনে হয়েছে। তারপর এখানে 1 কেজির মতো পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। ইফতারি বানাতে গেলে কিন্তু পেঁয়াজ বেরেস্তার অনেক দরকার হয়। পেঁয়াজগুলো একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। যত চিকন করে কাটা হবে পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু দেখতে তত বেশি সুন্দর হবে এবং পারফেক্ট হবে। তারপর কড়াইয়ে বেশ অনেকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে সমস্ত পেঁয়াজগুলো দিয়ে এবার ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে ভাজতে দেখা যাবে একটা সময় লাল লাল কালার হয়ে আসবে, তখনই কিন্তু এগুলোকে উঠিয়ে নিব। বেশি কালো করলে কিন্তু আবার এটা একদম কালো হয়ে যাবে। লাল অবস্থাতে উঠিয়ে নিলে আস্তে আস্তে এটার কালারটা আরো ডিপ হবে। এই তো সবগুলো পেঁয়াজ আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা কিচেন টিস্যুর উপরে এগুলো তুলে নিব। এতে করে এক্সট্রা যে তেলটা আছে এগুলো কিন্তু টিস্যুটা টেনে নিবে। এই তো পেঁয়াজ বেরেস্তাটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে 1 চা চামচের মতো চিনি অ্যাড করে খুব ভালো করে মিক্স করে নিব। তারপর এয়ারটাইট বক্সের ভিতরে রেখে এটাকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। এভাবে পেঁয়াজ বেরেস্তা সংরক্ষণ করলে 2 থেকে 3 মাস অনায়াসেই কিন্তু নর্মাল ফ্রিজে ভালো থাকবে। যখনই বের করবেন এটা কিন্তু একদমই মুচমুচে থাকবে, একটুও নরম হবে না।
এই তো তারপর আমি এখানে ছোলা বুট ভিজিয়ে দিলাম। ইফতারির জন্য ছোলা বুট তো লাগবেই। আগের দিন রাত্রে ভিজিয়ে দিয়েছি, তারপর দিন সকালে উঠে দেখি ছোলা বুটের পানি অনেকটাই কমে গেছে, একদম শুকিয়ে গেছে।
কি
তারপর আবারও পানি দিয়ে অনেকটা সময় ভিজিয়ে রেখেছি।
এক
1 থেকে 2 দিন পর্যন্ত যদি এটাকে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে ভিজে বুটটা অনেক নরম হয়, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আমি একদিন ভিজিয়ে রেখেছিলাম, তারপর এই তো খুব ভালো করে ধুয়ে প্রেসার কুকারে নিয়ে নিলাম। প্রেসার কুকারে কিন্তু সিদ্ধ করব। বুটের উপর পর্যন্ত পানি দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে 5 থেকে 6টা সিটি আমি দিয়ে নিয়েছি।
ঢাকনা
ঢাকনা খুলে দেখি খুব সুন্দরভাবে বুটটা সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও কিন্তু অনেকটা নিচে নেমে গেছে। আর বুটটা একটু খেয়ে দেখলাম একদম সুন্দর নরম তুলতুলে হয়েছে। এরকম নরম বুট খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার একটা প্লাস্টিকের চালনিতে নিয়ে নিলাম। এবার এটাকে ঠান্ডা করে নিব। একদম বুটটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে সংরক্ষণ করার পালা। বুটটা এতটাই মজা হয়েছিল যে বাচ্চারা এমনিতেই খেয়ে নিচ্ছিল, তাদের কাছেও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। এবার এই তো প্রতিদিন যে পরিমাণে লাগবে সেই পরিমাপে কিন্তু আমি পলি ব্যাগের ভিতরে নিয়ে নিচ্ছি। এবার এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর আলুটা যখন রান্না করব তখনই কিন্তু দিয়ে রান্না করব।
আর
প্রতিদিন যে আলু দিয়ে রান্না করব তেমনটা কিন্তু নয়। এবার চলে এলাম পেঁয়াজুর জন্য ডালটা রেডি করার জন্য। প্রথমে আমি এখানে খেসারির ডাল নিয়ে নিলাম, কাপের থেকে সামান্য একটু বেশি হবে।
এক
তারপর নিয়ে নিলাম বুটের ডাল।
বুট
বুটের ডাল খেসারির ডাল একই সমান নিয়েছি। তারপর মসুরের ডাল এখানে নিয়েছি 2 কাপ। এবার সবগুলো খুব ভালো করে মিক্স করে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে বেশ অনেকটা সময় ভিজিয়ে রাখবো 6 থেকে 7 ঘন্টার জন্য, যেহেতু বুটের ডাল এখানে আছে।
আমি
আমি এখানে যে পরিমাপে নিয়েছি এখানে কিন্তু বেশ অনেকটা পেঁয়াজও হয়ে যাবে, মানে অনেক দিনই হয়ে যাবে। তো বুটের ডালগুলো ভিজিয়ে রাখার কারণে কিন্তু অনেকটা ফুলে গেছে। আর দেখতে পাচ্ছেন ডালটাও কিন্তু একদম খুব ভালোভাবে নরম হয়েছে। এবার এটাকে আবারও ভালো করে ধুয়ে চালনিতে পানিটা ঝরিয়ে নিব।
তারপর
তারপর চলে এলাম এগুলোকে ব্লেন্ড করার জন্য। ব্লেন্ডার জাগের ভিতরে নিয়ে নিলাম। কোনো ধরনের পানি কিন্তু আমি এখানে দিব না, একটু সময় নিয়ে নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ব্লেন্ড করে নিব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর আমি একদম ফিনিশিং করব না, কিছুটা আস্তে আস্তে থাকবে। এই অবস্থাতেই কিন্তু সবগুলো রেডি করে নিচ্ছি। এই তো সবগুলো ডালই কিন্তু খুব ভালোভাবে এখানে করে নেওয়া হয়ে গেছে।
ব্লেন্ড
এবার খুব ভালো করে মিক্স করে তারপর যেদিন যে পরিমাপে লাগবে সেভাবেই কিন্তু আমি এইভাবে ফ্রোজেন করব। আপনারা আপনাদের সুবিধা মতো বক্সে অথবা পলি ব্যাগে কিন্তু এগুলো সংরক্ষণ করতে পারেন। তারপর চলে এলাম বেসন রেডি করার জন্য। বেসনে কিন্তু অনেক ময়লা থাকে, এটাকে অবশ্যই চেলে নিতে হয়। আর প্রতিদিন বারবার করে চালার থেকে একবারে চেলে রেডি করে নিলে কিন্তু কাজের অনেক বেশি সুবিধা হয়। তো আমি এখানে বেসন চালতে বসেছিলাম, আমার ছোট্ট মেয়েটা চলে এসেছে, সে নাকি আমাকে কাজে সাহায্য করবে। তারপর সবগুলো বেসন সে নিজে নিজে এখানে চেলে রেডি করে দিচ্ছিল। আর বেসনে কিন্তু বেশ অনেকটা ময়লা থাকে, অবশ্যই আপনারা 2 থেকে 3 বার করে চেলে নেবেন। দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা ময়লা আছে। তারপর এই তো এয়ারটাইট বক্সের ভিতরে এভাবেই কিন্তু সংরক্ষণ করব, এতে করে কাজের অনেক সুবিধা হবে।
এই
ছিল আমার ছোট পরিসরে রমজানের আগাম প্রস্তুতি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।